আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখব যে অনুস্বাক্ষরকারী ও প্রতিস্বাক্ষরকারী কর্মকর্তা বা যদি এই অনুবেদনকারী বা প্রতিবেদনকারী যে কর্মকর্তা তিনি যদি না থাকেন বা তার অবর্তমানে আপনি এসিআরের কি করবেন বা এসিআর দেওয়া লাগবে কি না সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো গোপনীয় অনুবেদন অনুশাসনমালা দুই হাজার বিশে কিন্তু এটা বিষয়ে একটা সুন্দর গাইডলাইন দেওয়া আছে। আমরা যারা এটা জানি তারপরও আমরা আবার আরেকবার চর্চা করি এবং যারা জানি না তারা বিষয়টা জেনে নিই। তো একটা বিষয় সেটা হচ্ছে প্রতিস্বাক্ষরের প্রয়োজন নেই, এই কথাটা লিখতে হবে কাদের ক্ষেত্রে। দেখেন, আপনি তিন মাস পূর্ণ হলে আপনি এসিআর পাবেন একটা কর্মস্থানে। এখন তিন মাস পূর্ণ হওয়ার পর দেখলেন যে আপনার অনুবেদনকারী কর্মকর্তা কেউই নাই, অনুবেদনকারী কর্মকর্তা নাই, পাওয়া যাচ্ছে না তিন মাসে, অথবা পাওয়া গেলেও দেখা যায় যে ওই সময়ে দেখা গেল তিন মাস কারো হয়নি, দুই তিনজন আপনার বস ছিল। সেক্ষেত্রে তিনি না থাকলে প্রতিস্বাক্ষরকারী থাকতে পারে। সেখানে প্রতিস্বাক্ষরকারী থাকলে আপনি প্রতিস্বাক্ষরকারীর নিকট আপনি এসিআরটা জমা দেবেন এবং প্রতিস্বাক্ষরকারী তিনি লিখে দেবেন যে অনুস্বাক্ষর করবেন, অনুস্বাক্ষর করে তিনি লিখে দেবেন যে প্রতিস্বাক্ষরের প্রয়োজন নেই বা অনুস্বাক্ষরকারী প্রতিস্বাক্ষরকারী একই কর্মকর্তা, এটা লিখলেও হবে। উল্টা ক্ষেত্রে যদি হয় যে অনুবেদনকারী আছে কিন্তু প্রতিস্বাক্ষরকারী নেই, হতে পারে না, তো সেক্ষেত্রে অনুবেদনকারী আপনার মূল্যায়নটা করবে, করার পর তিনি লিখে দেবেন যে অনুস্বাক্ষরকারী প্রতিস্বাক্ষরকারী একই কর্মকর্তা, বা তিনি লিখে দেবেন যে প্রতিস্বাক্ষরের প্রয়োজন নেই। এভাবে কিন্তু আপনি তিন মাস হলেই একটা এসিআর পাবেন। একটা এসিআর বলতে আপনি ওই সময়ের এসিআর দুই প্রস্থ, এক একটা করে আপনার যে কোনো একটা অর্থ বছরে আপনি সর্বোচ্চ তিন মাস করে যদি হয় তাহলে আপনি চারটা চার পোস্ট চার পোস্ত অর্থাৎ আট পোস্ত আপনি এসিআর জমা দিতে হবে আপনাকে। এই বিষয়টা মাথায় রাখতে হবে। হুম এরপর উভয়ের ক্ষেত্রে নিম্ন কারণসমূহ ঘটলে ডোসিয়ার সংরক্ষণকারী কর্তৃপক্ষকে বিষয়টি তথ্য প্রমাণ সহ জানাতে হবে। দেখা গেল আপনার অনুবেদনকারী বসও নাই, আপনার প্রতিস্বাক্ষরকারী বসও নাই, সেক্ষেত্রে আপনি কি করবেন? অবশ্যই আপনাকে তথ্য প্রমাণ দিয়ে সেটা জানাতে হবে ডোসিয়ার সংরক্ষণকারী কর্তৃপক্ষ, ওই যে প্রশাসন অনুবিভাগ যাকে নির্ধারণ করা হয়েছে তাকে জানাতে হবে আপনার তথ্য প্রমাণ দিয়ে। এখন কোন কোন কারণগুলো, নিম্নলিখিত কারণ কোন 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 ক্ষেত্রে দেখা গেল মৃত্যুবরণ করলো কেউ, সেক্ষেত্রে আপনার জানাতে হবে। মৃত্যুবরণ করলে মৃত্যুবরণ করলে প্রমাণক সহ আপনার সেটা একটা দিতে হবে, অর্ডার আছে। এরপর কারাগারে আটক থাকলে, অনেকেই সেই সময় মামলা খেয়ে, অনেক দুর্নীতিগ্রস্ত অফিসার আছে দেখবেন যে মামলা খেয়ে বসে আছে কারাগারে, আপনার তো মূল্যায়নকারী নাই, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সেটা জানাতে হবে। এরপর সাময়িকভাবে বরখাস্ত হলে, সাময়িকভাবে যদি বরখাস্ত হয়, অনেকেই আমরা দেখা যায় যে চাকরিতে গুরুতর যে বিভাগীয় মামলাগুলো হয়, গুরুতর যে দণ্ড বা লঘুদণ্ড দোষী সাব্যস্ত হয়, তো এক্ষেত্রে দেখা যায় যে কেউ যদি কোনো ধরনের নাশকতামূলক কাজ করে বা বিভাগীয় মামলা কার বিরুদ্ধে চালু হয়, সেক্ষেত্রে সে সাময়িকভাবে বরখাস্ত হতে পারে। তো এই সাময়িকভাবে বরখাস্তকালে তাকে এই অনুস্বাক্ষর বা প্রতিস্বাক্ষর কোনোটাই করা লাগবে না। এরপর অপসারিত হলে, কেউ যদি অপসারণ হয় চাকরি থেকে, চাকরি থেকে অপসারিত হলে অবশ্যই তাকে এই অনুস্বাক্ষরকারী বা প্রতিস্বাক্ষরকারীর ভূমিকা পালন করতে হবে না। তো এই যে কেউ যদি অপসারণ হয় চাকরি থেকে, তাহলে কিন্তু দেখবেন যে তার কোনো দায়িত্ব এই এসিআরে থাকে না এই সময়ে। এরপর যেটা হয়, চাকরি হতে বরখাস্ত হলে, কেউ যদি চাকরি হতে বরখাস্ত হয়, কেউ যদি চাকরি থেকে বরখাস্ত হয়, একবারে চাকরি থেকে সাময়িক না, একদম বরখাস্ত, সেক্ষেত্রেও এই অনুস্বাক্ষর বা প্রতিস্বাক্ষরকারীর ভূমিকা পালন করতে পারবে না। এরপর যেটা হয়, চাকরি হতে পদত্যাগ, চাকরি হতে পদত্যাগ করলো নিজের থেকেই, সেক্ষেত্রেও দেয়া লাগবে না। এরপর নিরুদ্দেশ থাকলে, নিরুদ্দেশ থাকলে অবশ্যই বিষয়টা আপনাকে জানাতে হবে যে নিরুদ্দেশ আছেন, তাকে খোঁজ পাওয়া যাচ্ছে না। অনেক সময় হয় নিখোঁজ হয়, পাওয়া যায় না খবর। বাংলাদেশের মতো দেশে আসলে ভালো মানুষ বা ভালো পরিবেশ আসলে আমাদের এখনও আমরা অর্জন করতে পারি নাই, যার কারণে আমাদের মানে চতুর্দিকে আমাদের প্রবলেম। এবং এই প্রবলেমগুলো আমাদের যদি আমরা যদি যারা আমাদের একটা শিক্ষিত জনগোষ্ঠী তৈরি করা দরকার, যারা আসলে এগুলো নিয়ে কাজ করবে, যারা আসলে এই প্রবলেম সলভিংটাকে গুরুত্ব দিবে। আমরা যত প্রবলেম সলভিং করতে পারবো ততই কিন্তু একটা সময় গিয়ে আমাদের কিন্তু কোনো প্রবলেম পাওয়া যাবে না এবং আমরা অ্যাক্টিভ একটা জাতি হিসেবে তৈরি হব। তো এই বিষয়টা আমাদের জানা জরুরি। এরপর শারীরিক ও মানসিকভাবে অক্ষম হলে, আপনার বস আছে কিন্তু শারীরিক মানসিকভাবে অক্ষম, অর্থাৎ পাগল হতে পারে, হ্যাঁ, বিবাগী হতে পারে, উন্নাসিক হতে পারে। তো এই পাগল হলে বা শারীরিক মানসিকভাবে যদি অক্ষম হয়, সেক্ষেত্রে তো আপনার এসিআর এর মূল্যায়ন সে করতে পারবে না, সেটা সেক্ষেত্রে আপনাকে জানাতে হবে। এই পদ শূন্য হলে, পদ শূন্য হলে বলতে দেখা গেল আপনার অনুবেদনকারী কর্মকর্তা এবং প্রতিস্বাক্ষরকারী কর্মকর্তা এই দুই পদই নাই অফিসে, পদ শূন্য অবস্থায় আছে, আপনি অফিসের বস বা আপনি সর্বোচ্চ, সেক্ষেত্রে মূল্যায়ন লাগবে না। এরপর সিআর জন্য নির্ধারিত সময়, সিআরের জন্য কি হয়, নির্ধারিত সময় বিদেশে থাকলে, এই সময় বিদেশে থাকতে পারে, আপনার বস চিকিৎসা পারপাসে বিদেশে চলে গেছে তিন মাসের জন্য, দুই মাসের জন্য, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ চলে গেছে। এখন আপনার তো এসিআর জমা দেওয়া সময়ও পার হয়ে গেছে। আমরা জানি যে জানুয়ারিতে এই অনু অনুবেদনাধীন কর্মকর্তা সময় পায়, ফেব্রুয়ারিতে অনুবেদনকারী এবং মার্চে গিয়ে প্রতিস্বাক্ষরকারী সময় পায়। তাহলে সময়টা পার হয়ে গেলে আপনার আপনাকে সেটা দিতে হবে না, সেটা আপনাকে তথ্য প্রমাণ সহ জানাতে হবে। এখন আর কিছু বিষয় আপনাকে আলোচনা করব। এখানে মনে হলো যে চাকরি থেকে অপসারণ এবং চাকরি হতে বরখাস্ত এই জিনিসটা, এবং এই চাকরি থেকে অপসারণ হলে কিন্তু আপনি জানেন যারা চাকরি থেকে অপসারণ হয় তারা কিন্তু সরকারি কোনো প্রতিষ্ঠানে আর চাকরি পায় কি পায় না, এটা আমি জানতে চাচ্ছি। আরেকটা জিনিস যেটা হচ্ছে বরখাস্ত হলে, একজন বরখাস্ত হলে কি কি সুবিধা পায়, কি কি সুবিধা প্রাপ্য নয়, এই জিনিসটা যদি কারো জানা থাকে যে চাকরি থেকে অপসারণ এবং চাকরি থেকে বরখাস্ত এই দুইটা বিষয় যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা নিয়ে আমরা নেক্সট ক্লাসে এটা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।